আল্লাহ তাআলার জাহান্নামকে পাথর এবং মানুষের দিয়ে জ্বালানো হবে। আল্লাহ পাকের জাহান্নামকে পাথর এবং মানুষ দিয়ে জ্বালানো হবে। ভালো করে শুনে নিন, ভালো করে বুঝে নিন। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। আসার পরে লক্ষ্য করে দেখে পাথর হাউমাউ করে কাঁদে, পাথর হাউমাউ করে কাঁদে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, পাথর তুমি কেন কাঁদো? তোমার কি হয়েছে? তুমি হাউমাউ করে করে কেন কাঁদো? পাথর বললেন, আল্লাহর পয়গম্বর, আমি শুনেছি জাহান্নামের জ্বালানি হবে পাথর এবং মানুষ। হুজুর, আমি তো পাথর সহ্য করতে পারবো না। আমি এই কারণে জাহান্নামের ভয়ে আমি ক্রন্দন করছি। আপনি আপনার আল্লাহকে বলুন যেন আমাকে জাহান্নামের আগুনে না পোড়ায়। আমার মুসলমান ভাইরাও, জাহান্নামের ভয়ে আগুন ক্রন্দন করছে। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলে আল্লাহ এই পাথরটাকে জাহান্নামের আগুনে পোড়ায় না। আল্লাহ পাক এলান করে দিলেন, ওই পাথর কি আমি জাহান্নামের আগুনে পোড়াবো না, পোড়াবো না। তখন পয়গম্বর পাথরকে বললেন, পাথর আশ্বস্ত হয়ে গেলেন। কিছুদিন পর আবার আল্লাহর পয়গম্বর ওই রাস্তা দিয়ে যাইতেছিল, পথিমধ্যে দেখতে পান পাথর আরো হাউমাউ করে জোরে সোরে কাঁদে। আল্লাহর পয়গম্বর বললেন, পাথর, গত দিনে আমি আমার আল্লাহ তাআলাকে বলেছি তোমার সামনে পিছনে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে, আজকে কেন তুমি আবার কাঁদো? পাথর চিৎকার করে কেঁদে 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 বলে, আমি এতদিন কেঁদেছি জাহান্নামের ভয়ে, আর আমি এখন কাঁদি আমার আল্লাহকে পাবার জন্য। কারণ আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কান্না এই চোখের পানি আল্লাহ পাকের কাছে অতি প্রিয়। আমার মুসলমান ভাইরা, একজন পাথর যদি জাহান্নামের ভয়ে কেঁদে কেঁদে বেহুশ হয়ে যায়, আমরা কোন আশায় আমার আল্লাহ পাককে ভুলে আছি, কোন আশায় আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করছি না। আমরা অন্যায়ভাবে অত্যাচার করছি, জুলুম করছি, নির্যাতন করছি। আমার মুসলিম প্রিয় ভাইরাও, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এখনো সময় আছে, এখনো।